Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সমস্ত বাসি কাজ তো হয়েই গেছে, দেখেই বুঝতে পারছো। আর পুজোটাও হয়ে গেল। আর শুকনো লঙ্কা খেয়ে দেখো আজকে পেট জ্বালা করবে, অবশ্যই করবে, শিওর করবে। কষ্ট যখন হবে তখন দেখা যাবে, তাই না? আগে মজা করে খেয়ে নিই, এটাই হলো আমাদের বাঙালির অবস্থা। চলো বুট সেদ্ধ মুড়ি আজকে খেয়ে নেব। বাবু খাচ্ছে, ওই দেখো ওখানে বসে বসে, ওই দেখো টিভি দেখে দেখে খাচ্ছে। আর আমি দেখো পা মেলা দিয়ে বসে রয়েছি, কারণ আমার প্রচণ্ড হাঁটু ব্যথা, কষ্ট হয়, তার জন্য। তোমার দাদা ভাইয়ের কলাইও নিয়ে নিয়েছি, এই দেখো এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ? খেয়ে নেব, খেয়ে আমি দোকানে চলে যাব। বাদ বাকি ব্লগ সব দোকানেই পাবে। আর পুজো হলো এই মাত্র। এই মুড়িগুলো খেতে না অনেকটা লেট হবে, শুকনো শুকনো বেশ মজা করে খাবো, তার জন্য। দেখো আজকে অল্প অল্প বৃষ্টি পড়ছে, তবুও চলে এলাম। তোমার দাদাভাই আনতে গেছিলো, চলে এলাম। আর তোমার দাদাভাইকে মুড়ি দিয়ে দিলাম, কলাই মুড়ি। চলো ভাত হয়ে গেছে। এখানে দেখো ডাল অনেকক্ষণ পর দেখাচ্ছি। এখানে দেখো পোস্ত, এখানে একটা সবজি, সবগুলোই কিন্তু কেটে কেটে রাখা হয়েছে। এখানে চিকেন রয়েছে আর আলু মাখা হয়েছে। এই দেখো আলু মাখা। আর এই দেখো এটা হলো দোকানের একবারের ভাত, ওই আর একবার হবে। আর ঘরের ভাতটাও হয়ে গেছে। তোমার দাদা ভাইকে এবার আমি দিয়ে দেবো খেতে, তাহলে ও খেয়ে নেবে। তারপর আমি, তোমার দাদা ভাই খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তারপর দেখো ভাত খেয়ে খাওয়ার পরে আবার ফিরে চলে এসেছি, সেটা হলো লম্বু বিস্কুট খাচ্ছি। আমার এটা খেতে বেশ ভালো লাগে, যেহেতু টাটকা না, একদম নরম আছে, খুব শক্ত হয়নি।
Good morning, hi friends, welcome back to my channel. আর কালকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, এই মাত্র আমার আজকে পুজো হলো, তার জন্য সকাল থেকে আজকে শুরু করে দিয়েছি, বুঝতে পেরেছো? কালকে একদম কন্টিনিউ করতে পারিনি, শরীর একদম ভালো ছিল না, ওই গরমের মধ্যে এত ধকলে এত দোকান করে আর ভালো লাগেনি আমার, ওই জন্যই আমি ক্যামেরায় খুলিনি আর, তার জন্য আজকে ব্লগটা যোগ করে দিচ্ছি। এই দেখো আজকে হলো মঙ্গলবার, আর আমি সব নিয়ম করে নেব। এগুলো দেখতে পাচ্ছ জ, এগুলো ধান, ধানগুলো খুঁটা হয়ে গেছে, আর এইগুলো আমি জগুলো খুঁটে অক্ষতগুলো বানিয়ে নিই, তারপরে আবার রেডি হব, রেডি হয়ে পুজো দিতে যাব। আর তোমরাও নিশ্চয়ই এভাবেই মঙ্গলবারের পুজো করো। আজকে আমি একদম ভাত খাবো না, যেরকম অষ্টমী পালি আমরা সেই রকম করে থাকবো। অনেকে লক্ষ্মী খায় না, কিন্তু আমি লক্ষ্মীটা খাবো, কিন্তু শুধুমাত্র ভাত খাবো না, নিরামিষ সবজি খাবো, লুচি খাবো, আলু ভাজা, এগুলো সব খাবো, ঠিক আছে? তাহলে চলো এভাবে খুঁটে, এই দেখো জগুলো এইভাবে ছুলে খুঁটে সব দিতে হয়। পাঁচটা দূর্বা দেবো, পাঁচটা ধান খুঁটে দিয়ে দেবো, আর পাঁচটা জ দেবো। এইভাবে দুটো অক্ষত বানিয়ে নেবো। আর যেভাবে বানাবো সেটা তোমরা দেখে নাও, যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি একটুখানি। আমিও আগে পারতাম না, একটুও পারতাম না, বড় কষ্ট হতো, শুধু মন মনে হতো কাকে পাবো, মন্দিরে নিয়ে গিয়ে কাউকে বানা করাতাম, দিয়ে পরে মাকে চাপাতাম। আর এখন মোটামুটি ঠাকুরের কৃপায় শিখে গেছি। এই দেখো এইভাবে পানের মতো করে এইভাবে গুটিয়ে এইভাবে হাতের তলাতে নিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে এইভাবে কিন্তু দেবে দিলেই খুব সুন্দর অক্ষতগুলো বানা হয়ে যায়, আর একটুও খুলবে না, দারুণ থাকবে। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আরেকটা এইভাবে বানিয়ে নেব, আর মন্দিরে, বড় মন্দিরে চলে যাব পুজো দিতে, পুজোটা সেরে আসবো, তবে আমার হবে আজকে একদম রেহাই। আজ আর কিছু করবো না, ঘরে রান্না করবো না। বাবু, মেয়েটা, তোমাদের দাদা ভাই সকলেই দোকানে খেয়ে নেবে, আর আমি ওই দিক দিয়েই ঘুরে আসবো, কারণ হলো তোমার দাদা ভাইকে প্রসাদ দিয়ে আসবো। চলো রেডি হয়ে নি। এই দেখো আমার বানা হয়ে গেছে,
এই যে রেডি হয়ে গেছি, আর এবার চলে যাবো আজকে মন্দিরে। চপ্পল পরতে হবে আমার কাছে।
দেখো মন্দিরে পৌঁছে গেছি প্রায়। আর আগে আগে দেখো আরো বতি যাচ্ছে। আজকে অনেক আমাদের এখানে মন্দিরে ভিড় হয়, কিন্তু একসাথে হয় না বলে ভিড়টা বোঝা যায় না। আর যে যেমন আসে সে তেমনি পুজো দিয়ে চলে যায়। আমিও চলে এসেছি, চলো বাবাকে এখানে প্রণাম করে নেবো, তারপরে গিয়ে প্রবেশ করে পুজোটা দিয়ে দেবো। পুজোটা দিয়ে দেওয়ার পরেই আমি কিন্তু এই দেখো জল তুলছি। প্রথমে পাটা ধুইনি, কিন্তু আজকে টাঙ্কিতে জল ছিল না, টাঙ্কিতে জল ছিল না মানে মন্দিরের টাঙ্কিতে জল ছিল না, নাহলে ওখানে টাঙ্কিতে কলে ধুয়ে আসি পাগুলো, পা ধুয়ে আরেকবার জল তুলে জল নিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো পুজোতে বসে গেছি ঠাকুরমশাই।
শঙ্খচক্র কৃপানাং ঋষিখমবে কৈবরুদ্ধ অন্তে ত্রিনেত্রাং সিংহস্কন্ধা ধীরতাং ত্রিভুবন মোখিলং তেজসা প্রয়ন্তে জয়দুর্গাং জয়খাং বিরোধা পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকর্ম।
ওম আয়ুর্দেহি যশোয় নমঃ। এত মিষ্টি খাবো।
চলো চলে এলাম ঘরে। এসে দেখো গুড় চিলে চিড়ে দুধ ছিল মাখিয়ে, কলা দিয়ে মাখিয়ে একবার খাচ্ছি, তারপরে আবার খাবার করব। ওরা যাবে ভাত খেতে, খাবারটা তাড়াতাড়ি করে করে নিই, দোকান চলে যাবে খেতে দু ভাই বোনে। চলো একবার তো খেয়ে নিয়েছি চিড়ে গুড় আর দুধ মাখিয়ে, এবার আমি লুচি করে নেব। এই দেখো লুচি লিটি কেটে নিয়েছি, লুচি আলু ভাজাগুলো সব রেডি করে নিই একবার। তারপরে এই দেখো লুচিও হয়ে গেছে। আর বাবু দেখো বেলে দিচ্ছি, কত সুন্দর করে বেলতে শিখে গেছে, দেখতে পাচ্ছ? দারুণ গোল গোল রুটি লুচি বেলেছি। Thank you বেটু।
আর লুচিগুলো হয়েও গেছে, ওরা এবার চলে যাবে। আর রাতে আজকে খাবার করতে হবে না, সেটাই বড় কথা। আর যেটা হলো, এখন আমি আলু ভেজে নেবো চারটি মতো, ওরা ততক্ষণে খেয়েই চলে আসবে। চুস্তা ভাজবি নাকি? এই দেখো চুস্তা ভেজে নিয়েছে, এগুলো চিপসগুলো বেশ ভালো খায় ওরা দু ভাই বোনে। এই দেখো লুচি আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এখনকার মতো এটাই সেবা করে নেব। লুচি আলু ভাজা বেশ ভালো খায়, তার জন্য এটা এখন খেয়ে নেব। পরে আবার তোমার দাদা ভাই দই এগুলো সব নিয়ে আসবে, তখন পরে খাবো, ঠিক আছে? একবার খাই তো, একবার খেয়ে নিই। আর বাবু আর মেয়েটা চলে গেলো ভাত খেতে।
আজ ঘরে রান্না করিনি, মেয়েটা আর বাবু দোকান গেল খেতে, ওখানে খেয়ে নেবে। তোমার দাদাভাই দোকান খুলেছে আজ একা একা।
একবার দই খেয়েছি, কলা খেয়েছি, ওগুলো দেখানো হয়নি। সেই সময় প্রচণ্ড রোদ ছিল। আর এখন খাবো রসমলাই, এগুলো তখনই নিয়ে আসানো হয়েছে, কিন্তু ফ্রিজে ছিল। আমি একটা খেয়ে নিই আর একটা ওরা দুজন মিলে খেয়ে নেবে। চলো আজকে আর ব্লগ ভিডিওটা আমি কন্টিনিউ করব না, অনেকটাই বড় হয়েছে, যেহেতু দুদিনের ব্লগ দিয়েছি, কালকে তো কন্টিনিউ করতেই পারিনি শরীর খারাপের জন্য। আজকেও মোটামুটি ঠিকই আছি, খুব একটা খারাপ নেই। আর ফাস্টিং করেছি বলে একটু তো খারাপ লাগবেই, যেহেতু ভাত উপোস রয়েছে। চলো ব্লগটা আজ এখানে শেষ করে দিচ্ছি, কালকে সকালে আবার নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা সকলে, সুস্থ থেকো, আর এভাবেই আমার ব্লগ ভিডিও দেখতে থেকো। চলো গুড নাইট, টাটা। আর যেটা হলো, তোমাদের রসমালাই খেতে কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।